দরিদ্রতার কবলে পড়া একজন সাধারণ কিশোর যখন বাড়ি থেকে পালাতে বাধ্য হয়, তখন সে গভীর জঙ্গলে হঠাৎ একটি অদ্ভুত পাথর পায়। কিন্তু কিছু সময় পর সে বুঝতে পারে এটি কোনো পাথর নয়, এটি একটি ডিম। তবে এটি কোনো সাধারণ ডিম ছিল না। এরপর যা ঘটল তা বদলে দিল পুরো রাজ্যের ভাগ্য। হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আজ আমি আপনাদের সামনে তুলে ধরতে চলেছি ক্রিস্টোফার পাউলির বিখ্যাত উপন্যাস অবলম্বনে তৈরি Eragon movie, যা দুই হাজার ছয় সালে মুক্তি পেয়েছিল, কিন্তু এখনও জনপ্রিয়তার তুঙ্গে রয়েছে। যদি আপনি ভিডিওটি সম্পূর্ণ দেখেন তাহলে আশা করি সেই সময়টুকু আপনি একটি রূপকথার রাজ্যে ভ্রমণ করবেন। গল্পটি এতটাই সুন্দর। সো কথা না বাড়িয়ে চলুন ভিডিও শুরু করা যাক। তবে আপনি যদি আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকুন। গল্পের শুরুতে আমাদেরকে দেখানো হয় একজন চঞ্চল ছেলেকে, যার নাম Eragon. সে তার চাচাতো ভাইয়ের সাথে এশিয়ার একটি রাজ্যে বসবাস করে। তারা সবসময় একে অপরের সাথে দুই বন্ধুর মতো অনেক মজা করে। Eragon শৈশব থেকে অনেক চঞ্চল স্বভাবের। তার বয়স এখন মাত্র সতেরো বছর। তার বাবা মা নেই, এ কারণে তিনি এখানে তার চাচাতো ভাইয়ের সাথে থাকেন। তারা তাদের রেগুলার খাবারে বন্যপ্রাণী শিকার করে খায়। প্রতিদিনের মতো Eragon শিকারের জন্য তার হাতে ধনুক এবং তীর নিয়ে গভীর রাতে বনের দিকে ছুটে যায়। বনের ভিতরে প্রবেশ করতেই Eragon একটি হরিণকে দেখতে পায় এবং শিকারের জন্য একটি তীর ছুঁড়ে মারে। তীর ছুটতেই Eragon একটি অদ্ভুত উজ্জ্বল আলো দেখতে পায়, যা দেখে Eragon কিছুটা ভয় পেয়ে যায়। ধীরে ধীরে সেই উজ্জ্বল আলো থেকে একটি অদ্ভুত নীল পাথর বেরিয়ে আসে। Eragon চিন্তা করতে থাকে হরিণ কিভাবে এমন পাথর হয়ে গেল। এমন আকাশ পাতাল চিন্তার পরে Eragon পাথরটি হাতে তুলে নেয়। এত সুন্দর অদ্ভুত পাথর সে এর আগে কখনো দেখেনি। সে বুঝতে পারছিল না পাথরটি দিয়ে কি করবে। এই পাথরটি মূলত এই রাজ্যের রাজার কাছ থেকে চুরি হয়েছে। পাথরটি আসসালামুনিয়া রাজ্যের প্রিন্সেস আলিয়া চুরি করেছিল। আলিয়া হলো বাইটাল বংশের একজন সদস্য। বাইটাল বংশ বলা হয় একদল লোক যারা স্বাধীনতার জন্য লড়াই করে। তাদের লড়াই এই অপরাজাদের বিরুদ্ধে, যারা অন্যায়ভাবে রাজ্যের প্রজাদেরকে ক্ষতিগ্রস্ত করে এবং কাউকে স্বাধীনভাবে বাঁচতে দেয় না। তারা সেই সকল রাজাদের সাথে লড়াই করে। কিন্তু এখন এই রাজ্যের খারাপের আধিপত্য এতটাই বেশি যে বাইটাল গোষ্ঠীর লোকেরাও তাদের সাথে পেরে উঠছে না। তখন যুদ্ধের মাধ্যমে এই বাইটাল বংশের প্রায় সকল লোক মারা যায়। কিছু সংখ্যক লোক বেঁচে থাকে। তারা নিজেদেরকে পাহাড়ের আড়ালে লুকিয়ে বাঁচতে থাকে এবং আবার নিজেদেরকে যুদ্ধের জন্য প্রস্তুত করতে থাকে। রাজার এই অপশক্তির কাছে এখন তারা অনেক দুর্বল। তাই বাইটাল বংশের লোকেরা এমন কিছুর জন্য অপেক্ষা করছে যা দিয়ে তারা এই দুর্গম পরিস্থিতি মোকাবেলা করতে পারবে। সিন পরিবর্তন হয়ে আমাদেরকে দেখানো হয় আলিয়া অনেক সাহস নিয়ে সৈন্যদের হাত থেকে সেই পাথরটি নিয়ে পালিয়ে যাচ্ছিল।
কারণ সে জানত এই পাথরটি কোনো সাধারণ পাথর নয়, একমাত্র এই পাথরটি মুক্তি দিতে পারবে তাদের এই পরিস্থিতি থেকে। কিন্তু সে পালানোর সময় বুঝতে পারে তার পরাজয় নিশ্চিত, রাজার অপশক্তির কাছে তার হার মানতেই হবে, কারণ রাজা পাঠিয়েছে শক্তিশালী জাদুকর ডারজাকে। তার জাদুর সামনে কেউ টিকতে পারে না। ডারজা তার কালো জাদুকে কাজে লাগিয়ে আলিয়াকে খুঁজে বের করে ফেলে। আলিয়া অনেক চেষ্টার পরেও ডারজার কালো জাদুর থেকে বাঁচতে পারে না। যখনই আলিয়াকে ডারজার কালো জাদু শেষ করে দেবে, তখনই আলিয়া সে পাথরটি হাতে নিয়ে মন্ত্র পড়ে পাথরটিকে উধাও করে দেয়। আর ঠিক ওই সময় পাথরটি অ্যারাগনের কাছে এক আলোকরশ্মি বিচ্ছুরণের মাধ্যমে সামনে গিয়ে পড়ে, যা আমাদেরকে মুভির শুরুতে দেখানো হয়। অ্যারাগন এখন এই পাথর দিয়ে কি করবে তা বুঝতে পারে না, তাই সে পাথরটিকে একজন মাংসের কসাইয়ের কাছে নিয়ে যায় এবং এই পাথরটির বিনিময়ে কিছু মাংস চায় তার কাছে। তবে এই কসাই পাথরটি দেখে ভয় পেয়ে যায়, কারণ কসাই ভাবছিল হয়তো এই পাথরের কারণে পুরো গ্রাম ধ্বংস হতে পারে, তাই সে কোনোভাবেই পাথরটি নিতে চায় না। কসাই অ্যারাগনকে জিজ্ঞেস করেন, তুমি কোথায় এই পাথরটি পেয়েছ? অ্যারাগন বলে, আমি এটি রাজার অঞ্চল থেকে নিয়ে এসেছি। এটি শুনে কসাইয়ের সন্দেহ পুরোপুরি সাফ হয়ে যায়। সুতরাং তিনি অ্যারাগনকে পরিষ্কারভাবে বলেন যে আমি এই পাথরটি নিতে পারবো না, তোমার এখান থেকে চলে যাওয়া উচিত। কসাই অ্যারাগনকে খালি হাতে ফিরিয়ে দেয়। অন্যদিকে একজন জীর্ণ মধ্যবয়স্ক ব্যক্তি বাইরে বসেছিল। রাজার সৈন্যরা তাকে দেখে উপহাস করতে থাকে, কিন্তু লোকটি সবসময় মুখ বুজে সব সহ্য করে। তিনি কখনো সে অন্যায়ের বিরুদ্ধে প্রতিবাদ করতে পারে না, হয়তো এই অপমান তার বয়সের কারণে সহ্য করতে হয়। তারপর আমরা অ্যারাগনকে দেখতে পাই খারাপ মেজাজে খালি হাতে বাড়ি ফিরছিল অ্যারাগন। পরের দিন অ্যারাগন এবং তার চাচাতো ভাই মাঠে একসাথে মাটি খনন করে ফসল সংগ্রহ করছিল। তারা দুইজন একসাথে কাজ করছে এবং অনেক মজা করছে। শৈশব থেকে তাদের সম্পর্ক খুব ভালো ছিল। তখন তার চাচাতো ভাই বলেন, আমি এখান থেকে অনেক দূরে চলে যাব, কারণ আমি এখন উনিশ বছর বয়সে পৌঁছেছি। এই রাজ্যে উনিশ বছর বয়সের পরে রাজা জোর করে তরুণ ছেলেদেরকে দাস হিসেবে গ্রহণ করে। আমি কারোর দাস হতে চাই না। আমি চাই না এই রাজার দাসত্ব করে সাধারণ মানুষের ক্ষতি করতে। এইভাবে আমি আমার জীবন কাটাতে পারবো না। তাই আমি চিন্তা করেছি রাজার লোক আমাকে ধরে নিয়ে যাওয়ার আগেই আমি কোথাও চলে যাব। এরপর যখন অ্যারাগনের বাইরে চলে যাওয়ার সময় হয়, তখন তার মনে অনেক খারাপ লাগে। অনেক কষ্ট নিয়ে না চাওয়া সত্ত্বেও তার সব ছেড়ে চলে যেতে হয়। সে চলে যাওয়ার পর অ্যারাগন একদম একা হয়ে যায়, কোনোভাবেই তার সময় কাটছিল না। সেদিন রাতে সে শিকারে না গিয়ে একটি মোমবাতি ধরিয়ে পাথরের পাশে বসেছিল। তখন হঠাৎ পাথরটি নড়তে থাকে। পাথরটি ভেঙে ভেতর থেকে একটি ছোট্ট ড্রাগনের বাচ্চা বের হয়ে আসে। অ্যারাগন খুব অবাক হয়ে যায়। ভয়ে ভয়ে সে বাচ্চা ড্রাগনটির কাছে যেতে লাগে। তখন সে বুঝতে পারে পাথর ভেবে সে যেটাকে তুলে নিয়ে এসেছে তা আসলে কোনো পাথর নয়, সেটি ছিল একটি ড্রাগনের ডিম। অ্যারাগন অনেক সাহস করে ড্রাগনের মাথায় হাত রাখতে এক শক্তিশালী আলোক রশ্মি অ্যারাগনকে অচেতন করে ফেলে। প্রথমবার অ্যারাগনের ড্রাগনের উপরে স্পর্শ। অপর প্রান্তে থাকা সে রাজ্যের রাজা আলিয়া এবং সেই বয়স্ক লোকটি বুঝতে পারে যে কেউ একজন ড্রাগন রাইডার তৈরি হয়েছে। রাজা এই বিষয়টি বুঝতে পেরে ডারজাকে ডেকে পাঠায়।
এবং বলে যে এই ড্রাগনের ডিমটা পেয়েছে সে যেন কোনোভাবে
ভাইটাল বংশের যোদ্ধাদের কাছে পৌঁছাতে না পারে।
তার আগেই তাকে শেষ করে দাও। কারণ রাজা ভয় পাচ্ছিল যদি ড্রাগন নিয়ে যোদ্ধারা আরও শক্তিশালী হয়ে তার বিরুদ্ধে যুদ্ধ ঘোষণা করে তাহলে তো সে আর বেশি দিন রাজত্ব করতে পারবে না। সেই সাথে রাজা এটাও জানতো এমন একজন ড্রাগন রাইডার আসবে যে তাদের অস্তিত্ব বিলুপ্ত করে দেবে, তাই রাজা এতটা ভয় পাচ্ছিল। অন্যদিকে সেন্স হারিয়ে অ্যারাগন ড্রাগনটিকে নিয়ে এক অদ্ভুত স্বপ্ন দেখে। সেন্স ফিরতে অ্যারাগন ভাবছে যে এমন স্বপ্ন কেন দেখলো, এই স্বপ্নের মানে কি। তার সাথে সে দেখে তার হাতে একটি চিহ্ন আঁকা। এই চিহ্নটি মূলত সেই ছোট্ট ড্রাগনটিকে স্পর্শ করার ফলে হয়েছে, আর এই চিহ্ন কারো হাতে হলে সে ওই ড্রাগনের আরোহী হয়ে যায়। ড্রাগন এবং সেই ব্যক্তির মাঝে এক অদ্ভুত অদৃশ্য বন্ধন তৈরি হয়, যার মাধ্যমে তারা একজন আরেকজনের মনের কথা মুখে বলার আগে বুঝতে পারে। অ্যারাগন ভালোবেসে ড্রাগনটির নাম রাখে চাষা। অন্যদিকে আলিয়া তার জাদুর মাধ্যমে ড্রাগনটি কোথায় আছে তা দেখতে পারছিল। আলিয়া তার জীবনের শেষ নিঃশ্বাস থাকার পরেও যেহেতু বলেনি ড্রাগনের ডিম কোথায় আছে, তাই ডারজা আর তাকে এই সম্পর্কে না জিজ্ঞেস করে তার উপর সরাসরি কালো জাদু করে জানতে পারে ড্রাগনটি কোথায় আছে। এটা জানার পরে ডারজা এক বিশাল সৈন্যবাহিনীকে অ্যারাগনের উপর আক্রমণ করার জন্য পাঠিয়ে দেয়। অন্যদিকে বাজারে বৃদ্ধ লোকজন বসে তরুণ ছেলেদের নিয়ে অনেক আফসোস করছিল, কারণ আজকে রাজ্যের সব তরুণ ছেলেদেরকে প্রাপ্তবয়স্ক হয়ে যাওয়ার কারণে রাজা জোর করে ধরে নিয়ে গেছে তার দাসত্ব করার জন্য। তখন সেখানে সেই বৃদ্ধ লোকটি আসে এবং তাদের সেই সুদিনের কথা সবাইকে বলতে শুরু করে। সে বলে, একটা সময় ছিল যখন এই রাজ্যের সকল মানুষ ড্রাগনের সাথে মিলেমিশে বাস করত। তখন প্রত্যেকের একটি করে ড্রাগন থাকত। ড্রাগন আর ড্রাগন আরোহীর সমারোহ ছিল এই রাজ্য। এই সব কিছু অ্যারাগন পাশে দাঁড়িয়ে শুনছিল। অ্যারাগনের মনে ড্রাগন আরোহীদের নিয়ে অনেক প্রশ্নের উদয় হয়। তখন সেই লোকটিকে রাজার একটি সৈন্য এসে তুলে নিয়ে যায়, কারণ সে রাজার বিরুদ্ধে কথা বলছিল। এরপরের দিন অ্যারাগন এই সব কথা শুনে ড্রাগনটিকে নিয়ে একটি খোলা মাঠে চলে যায়। অ্যারাগন খুব যত্ন সহকারে চাষাকে উঠতে শেখায়, কিন্তু ড্রাগনের বাচ্চাটি তখন তাল হারিয়ে কোথায় যে চলে যায় আর ফিরে আসে না। অনেক সময় কেটে যায়। অ্যারাগনের খুব মন খারাপ হয়। সে ভাবতে থাকে তার ভাই চলে যাওয়ার পরে একাকিত্ব কাটানোর জন্য এই ড্রাগনটি ছিল তার একমাত্র বন্ধু, কিন্তু তাকেও সে উড়াতে গিয়ে হারিয়ে ফেলেছে। এখন সে একা কিভাবে থাকবে? হঠাৎ তখন সে দেখতে পায় আকাশে আলোর ঝলক দিয়ে নতুন রূপে ড্রাগনটি ফিরে এসেছে। তবে এবার যেন চোখের পলকেই ড্রাগনটি বিশাল দেহের অধিকারী হয়ে গিয়েছে। ড্রাগনটি ফিরে আসা মাত্রই অ্যারাগনের হাতে এসে চিহ্ন জ্বলজ্বল করতে শুরু করে। সে দেখে ড্রাগনটি এবার কথাও বলতে পারে। তখন ড্রাগনটি অ্যারাগনকে সম্মান জানায় এবং বলে, আমি আপনার জন্য হাজার বছর ধরে অপেক্ষা করছিলাম। আজ আমি এত বছর অপেক্ষা করার পর একজন ঠিকঠাক আরোহী পেয়েছি। আজ থেকে আমার দায়িত্ব আপনার এবং আপনার দায়িত্ব আমার। এখন চাষা কথা বলতে পারে এবং অ্যারাগন তা বুঝতে পারছে। এই সব কিছু দেখে অ্যারাগন অনেক খুশি হয়ে যায়। সে ড্রাগনটি সম্পর্কে আরও জানতে চায়। তাই সে বাজারে ড্রাগন সম্পর্কে কথা বলা ওই ব্যক্তির কাছে যায়, যার নাম রুম। সে রুমের কাছে আসে এবং তার কাছে থাকা ড্রাগনকে নিয়ে একটি বই অ্যারাগন দেখতে পায়। বই খুলে অ্যারাগন পড়তে শুরু করে। এমন সময় রুম সেখানে আসে Eragon ভয় পেয়ে যায়। Eragon রুমের কাছে ড্রাগন সম্পর্কে অনেক কিছু জিজ্ঞেস করে, কিন্তু রুম তাকে কিছুই বলে না, উল্টো আরও অপমান করে তাড়িয়ে দেয়। তবে এরাগনও হাল ছাড়ার পাত্র নয়। সে রুমকে বিভিন্ন ইমোশনাল কথা বলতে শুরু করে। তখন রুমের একটু মন গলে এবং সে একজন ড্রাগন আরোহীর তলোয়ার দেখায়। ফেরার পথে Eragon দেখতে পায় রাজার কিছু সৈন্য গ্রামের নিরীহ মানুষদের উপর অত্যাচার চালাচ্ছে। সৈন্যরা সবাইকে মারধর করছে এবং একে একে সবাইকে Eragon সম্পর্কে জিজ্ঞেস করছে। Eragon তখন দূর থেকে কোনোভাবে নিজেকে আড়াল করে সব দেখছিল এবং প্রচণ্ড কষ্ট পাচ্ছিল। একটা সময় পর অত্যাচার দেখে সহ্য করতে না পেরে সে দৌড়ে তার কাকার কাছে যায়। সে বুঝতে পারছিল হয়তো তার কাকার কাছেও রাজার সৈন্যরা গেছে। অন্যদিকে চাষারা এরাগনের পরিস্থিতি বুঝতে পেরে তাকে তুলে নেয় এবং একটু সময় পর তার কাকার কাছে নিয়ে যায়। Eragon ঘরে এসে দেখে তার কাকাকে ইতোমধ্যে রাজার সৈন্যরা অনেক বাজেভাবে মেরেছে। একটু সময় পর এরাগনের কাকা মারা যায়। Eragon এটা দেখে অনেক কষ্ট পায়। সে চাষারার উপর অনেক রেগে যায়, কারণ চাষারা কেন তাকে তুলে নিল, সে হয়তো আর একটু আগে আসলে তার কাকাকে বাঁচাতে পারত। এইসব ভেবে Eragon চাষারার কাছে যায় এবং তার কাকার মৃত্যুর জন্য তাকেই দায়ী করতে থাকে। কিন্তু চাষারা তখন বুঝতে পেরেছিল Eragon একা রাজার এত সৈন্যদের সাথে কখনোই পেরে উঠত না। সে চাষারাকে আরও বলে, তুমি আর কখনো আমার সামনে আসবে না। এটা শুনে চাষারাও সেখান থেকে চলে যায়। এখানে বিষয়টা হলো এমন, এরাগনের আপন বলতে শুধু তার কাকাই ছিল, এখন সেও মারা গেছে। আপনজনের এমন আকস্মিক মৃত্যুতে Eragon কাকে কি বলবে, আর তো তার আপন বলে কেউ নেই। তাই চাষারার সাথে সে অনেক খারাপ ব্যবহার করে ফেলে। আমরা সবাই তো এটাই করি, আপনদেরকে বেশি কষ্ট দেই। একটু পর Eragon তার কাকার শেষকৃত্য করা শুরু করে। ঠিক তখন রুম সেখানে এসে এরাগনকে বলে, তোমার জীবনে ঘোর বিপদ আসতে চলেছে, তুমি আমার সাথে চলো। Eragon রুমের কোনো কথাই বিশ্বাস করে না এবং কোনোভাবেই তার কথায় রাজি হয় না। এক পর্যায়ে রুম এরাগনকে আরও জোর করলে তাদের মধ্যে হাতাহাতি হয়ে যায়। ঠিক তখন রুম এরাগনের হাতে সে চিহ্নটি দেখতে পায় এবং সে বুঝতে পারে এই সেই ড্রাগন আরোহী। রুম এটা বুঝতে পেরে এরাগনকে নিয়ে যাওয়ার জন্য তার বাড়িতে আগুন লাগিয়ে দেয় এবং এরাগনকে সেখান থেকে নিয়ে যায়। রুম এরাগনকে তার ড্রাগনটিকে ডাকতে বলে, কিন্তু Eragon ড্রাগনটিকে ডাকতে রাজি হয় না। সে চাচ্ছিল না সে ড্রাগনটি আর তার সাথে থাকুক, তার সাথে আর কখনো তার দেখা হোক, কারণ Eragon তার কাকার মৃত্যুর জন্য সেই ড্রাগনকে দায়ী করছে। তখন রুম এরাগনকে বুঝিয়ে বলে, রাজার এত সৈন্যের সাথে তুমি কখনোই পেরে উঠতে না, তাই ড্রাগনটি তোমাকে বাঁচিয়েছে। তখন Eragon রুমকে বলে, তুমি রাজার ড্রাগন সম্পর্কে এত কিছু কিভাবে জানো? রুম তার প্রশ্নের কোনো উত্তর না দিয়ে আবার ড্রাগনটিকে ডাকতে বলে। এবার Eragon ড্রাগনটিকে ডাকে এবং তার ভুল বুঝতে পেরে ড্রাগনটির কাছে সে ক্ষমা চায়। ড্রাগনটিও এরাগনকে ক্ষমা করে দেয়। অন্যদিকে ডারজা এবার তার আরও শক্তিশালী সৈন্যদেরকে পাঠায় এরাগনকে ধরার জন্য। এই সৈন্যদেরকে আরবান সৈন্য বলা হয়। এই বিষয়টা রুম আগে থেকে আন্দাজ করতে পেরেছিল, তাই রুম সেই সৈন্যদের নজর ফাঁকি দিয়ে গার্ডেনে যাওয়ার চিন্তা করে আর চারদিকে চাষারাকে ভালোভাবে নজর রাখতে বলে। তবে যাওয়ার আগে আরবান সৈন্যরা চাষারাকে উঠতে দেখে ফেলে। দূর থেকে Eragon ও আরবান সৈন্যদেরকে দেখে আক্রমণ করতে চায়, কিন্তু রুম তাকে না করে। তখন Eragon বলে, আমি খুব ভালো তলোয়ার চালাতে পারি। এমনকি সে নিজেকে প্রমাণ করার জন্য রুমের সাথে লড়াই করতে চায়। রুমও এই সুযোগে তার পরীক্ষা নিয়ে নেয়, কিন্তু Eragon বিশ সেকেন্ডে কুপকাত হয়ে যায়। তখন এরাগনের ধারণা পাল্টে যায়। সন্ধ্যা হয়ে আসছে, আগুন জ্বালাতে হবে। রুম দুটি পাথর নিয়ে আগুন জ্বালানোর চেষ্টা করলে তার কষ্ট দেখে অ্যারাগন বলে, আমাদের সাথে যিনি আছে সে তো মুখ দিয়ে আগুন বের করতে পারে। তখন রুম অ্যারাগনকে বলে, চাষারা এখনো অনেক ছোট, সে মুখ দিয়ে আগুন বের করতে পারবে না। রুম তখন একটি মন্ত্র পড়ে আগুন জ্বালিয়ে ফেলে। অ্যারাগন এ বিষয়ে জানতে চাইলে রুম তাকে কিছুই বলে না। তখন অ্যারাগন চাষারাকে বলে, আমাদেরকে রুম একটু বিশ্বাস করে না, তাই সে কোনো কিছুই আমাদের সাথে শেয়ার করছে না। এই বিষয়গুলো থেকে বোঝা যাচ্ছে অ্যারাগন খুব কৌতূহলী, তার সব বিষয়ে অনেক কৌতূহল কাজ করে। পরের দিন সকালে তারা আবার যাত্রা শুরু করে। সন্ধ্যা নেমে আসলে তারা একটি গ্রামে আশ্রয় নিবে বলে চিন্তা করে। তখন রুম অ্যারাগনকে খাবার আনতে বলে। অ্যারাগন খাবারের সন্ধানে হাঁটতে হাঁটতে অজানা এক মহিলার ঘরে ঢুকে যায়। এই মহিলাটির নাম হলো জ্যোতিষী অ্যাঞ্জেলা। অ্যাঞ্জেলা অ্যারাগনকে দেখা মাত্রই বলতে শুরু করে, তোমাকে প্রতিদিন স্বপ্নে একটি মেয়ে ডাকে। অ্যারাগন তখন তার কাছে মেয়েটির নাম জানতে চায়, কিন্তু কোনো কারণবশত অ্যাঞ্জেলা নাম বলার আগেই অ্যারাগনকে সেখান থেকে চলে যেতে হয়, কারণ এখানেও আরবান সৈন্যরা চলে এসেছে। অ্যারাগন ঘর থেকে বের হতে আরবান সৈন্যরা তার উপর আক্রমণ করে বসে। ঠিক তখন রুম সেখানে আসে এবং কোনো মতে অ্যারাগনকে বাঁচিয়ে পালানোর চেষ্টা করে, কারণ আরবান সৈন্য সংখ্যা এতটাই বেশি ছিল যে তারা দুইজনে কোনোভাবেই সবার সাথে পেরে উঠবে না। তখন অ্যারাগন কিছু মন্ত্র পড়ে তার কাছে থাকা তীর আরবান সৈন্যদের দিকে ছুঁড়ে মারে। এতে করে আরবান সৈন্যরা অনেক আহত হয় এবং অনেকে ভয়ে চলে যায়। তবে ম্যাজিক করার জন্য অ্যারাগন অনেক দুর্বল হয়ে যায় এবং সেখানেই অচেতন হয়ে যায়। অ্যারাগনের এমন অবস্থা দেখে রুম অনেক অবাক হয়ে যায়, কারণ যে মন্ত্রতন্ত্র শিখতে ড্রাগন আরোহীদের বছরের পর বছর লেগে যেত, সেখানে অ্যারাগন খুব অল্প সময়ে তা রপ্ত করে ফেলেছে। এই মন্ত্রতন্ত্রের শক্তি মূলত ড্রাগনের ভেতরে থাকে। ড্রাগন আরোহীরা চাইলে তা প্রয়োজনে ব্যবহার করতে পারে, তবে এতে প্রাণনাশেরও ঝুঁকি রয়েছে। তাই মন্ত্র পড়ে তীর ছোড়ার পর অ্যারাগন অনেক দুর্বল হয়ে অচেতন হয়ে পড়ে। একদিন অ্যারাগন চাষারা পিঠে উঠে বসে। সে সবকিছু ঘুরে ঘুরে দেখতে থাকে। তখন সে রুমের চোখে মন্ত্র রপ্ত করতে থাকে। কিছু সময় পর অ্যারাগন ড্রাগনের চোখে সব দেখতে পাচ্ছিল। সে দূরের জিনিসও জুম করে দেখতে পায়। এই সব দেখে অ্যারাগন খুব খুশি হয়। হঠাৎ সে দেখতে পায় রাজার কিছু সৈন্য রোমের দিকে আক্রমণ করতে যাচ্ছে। এটা দেখে অ্যারাগন খুব রেগে যায়, যার কারণে সে চাষারাকে নিয়ে তাদের উপর আক্রমণ করে। কিন্তু তার এই সিদ্ধান্ত ছিল ভুল, কারণ এতে চাষারা অনেক আঘাতপ্রাপ্ত হয়। এটা দেখে রুম অ্যারাগনের উপর অনেক রেগে যায়। তারপর সে নিজেকে প্রকাশ করে। সে বলে সেও একজন ড্রাগন রাইডার ছিল, কিন্তু তার ড্রাগনটা মারা গেছে। আগে মানুষ সবাই সবার সাথে মিলেমিশে বসবাস করত, কিন্তু এখন সবার ভিতরে ক্ষমতার লোভ ঢুকে গেছে। রুমের মতোই অন্য একজন ড্রাগন আরোহী রুমের ড্রাগনটিকে মেরে ফেলেছে। এভাবে এখন পৃথিবীতে ড্রাগন প্রায় বিলুপ্তির পথে। সেই দিন অ্যারাগন আবার আলিয়াকে স্বপ্নে দেখে। স্বপ্নে আলিয়া অ্যারাগনকে বলে, আমাকে ডারজা আটকে রেখেছে, একমাত্র তুমিই আমাকে বাঁচাতে পারবে। স্বপ্ন ভাঙতে অ্যারাগন আলিয়াকে বাঁচানোর জন্য তৈরি হচ্ছিল। তখন রুম তাকে বাধা দেয়। সে বলে তারা প্রায় গন্তব্যের শেষে চলে এসেছে, এ সময় পথ পরিবর্তন করার কোনো মানে হয় না। কিন্তু এসব কথা অ্যারাগন শুনে না। তখন রুম তাকে বোঝায়, তোমার অপেক্ষায় হাজারো মানুষ পথ চেয়ে বসে আছে, এমনকি হাজার মানুষ প্রাণ হারিয়েছে। তখন চাষারাও অ্যারাগনকে বোঝাতে শুরু করে, কিন্তু তাকে কেউ বোঝাতে পারে না। শেষমেশ অ্যারাগন তার ইচ্ছাকে প্রাধান্য দিয়ে আলিয়াকে বাঁচাতে ছুটে যায়। একটু সময় পর চাষারা তাকে একটি পাথরের উপর নামিয়ে দেয়।
এরপর Eragon গুহার ভেতরে ঢুকে পড়ে। গুহার ভেতরে ঢুকতেই অ্যারাগনকে একটি ছেলে ফলো করতে থাকে। তখন Eragon ড্রাগনের চোখ ব্যবহার করে আলিয়া কোথায় আছে তা খুঁজে বের করে। আলিয়াকে খুঁজে পেতে Eragon তাকে নিয়ে যেতে চায়, কিন্তু আলিয়া তাকে বলে, তুমি এখনই এখান থেকে চলে যাও, ডারজা তোমাকে ধরার জন্য এক মায়া জাদু করে রেখেছে। এ কথা বলতে বলতে সেখানে ডারজা চলে আসে। ডারজা তার জাদু শক্তি ব্যবহার করে অ্যারাগনকে কুপকাত করতে চায়। তখন Eragon ও যতটুকু পারত তার জাদু ব্যবহার করতে শুরু করে। Eragon তখন আবার দুর্বল হয়ে পড়ে। ডারজা তখন অ্যারাগনের গায়ে একটি জাদুর তীর ছুটতে চাইলে রুম এসে তাকে বাঁচিয়ে নেয়। নিজের চোখের সামনে রুমকে এভাবে মরতে দেখে Eragon তার হাতে থাকা তীর নিয়ে সর্বোচ্চ জাদু ব্যবহার করে ডারজার মাথায় তীর ছুঁড়ে মারে। এখানে দেখানো হয় ডারজা সম্পূর্ণ ব্যানিশ হয়ে যায়, যার কারণে আলিয়া এই ডারজার জাদু থেকে মুক্তি পায়। এরপর Eragon আলিয়া রুম চাষার পিঠে উঠে সেখান থেকে নিরাপদ জায়গায় চলে আসে। অন্যদিকে Eragon মনে করে সে ডারজাকে পুরোপুরিভাবে শেষ করে দিয়েছে, কিন্তু রুম তখন মৃত্যুসজ্জায় তাকে বলে ডারজা পুরোপুরিভাবে মারা যায়নি, ওটা তার একটা ছায়া ছিল মাত্র, আর ছায়াকে কখনোই শেষ করা যায় না, তাকে পুরোপুরিভাবে শেষ করতে হলে তার বুকে আঘাত করতে হবে। এটা বলতে বলতে রুম অ্যারাগনকে একটি তলোয়ার দেয়। রুমকে এভাবে মারা যেতে দেখে Eragon তার সর্বোচ্চ শক্তি ব্যবহার করে তাকে বাঁচানোর জন্য, কিন্তু অ্যারাগনের ভিতর তখন এতটাও শক্তি ছিল না যে সে রুমকে বাঁচাতে পারবে। Eragon তখন অনেক গিল্টি ফিল করছিল রুম বারণ করা সত্ত্বেও তার এমন পদক্ষেপ নেওয়ার জন্য, যার কারণে রুম এখন মারা যায়। Eragon তখন নিজেকে দোষী মনে করছিল। রুম মারা যাওয়ার সময় চাষারা তাকে একজন ড্রাগন আরোহী হওয়ার কারণে সম্মানসূচক তার পিঠে বসিয়ে তাকে ঘুরিয়ে আনে। রুমের সমাধিও চাষারা তার জাদু ব্যবহার করে একটি ক্রিস্টাল পাথরে পরিণত করে, যেন দীর্ঘদিন সময় তার সমাধির কিছুই না হয়। রুমের কথা মতো Eragon ও আলেয়া আবার গার্ডেনে যাচ্ছিল, কিন্তু পথে আলেয়া হঠাৎ অসুস্থ হয়ে পড়ে, কারণ তখন অপর প্রান্তে থাকা ডারজা আলিয়ার উপর কালো জাদু করছিল। হঠাৎ চাষারা একটি ছেলেকে তাদের সামনে ধরে নিয়ে আসে। সে অ্যারাগনকে ফলো করছিল। এই ছেলের নাম মৈঠাল। ছোট সময় মৈঠালের পুরো পরিবারকে তার চোখের সামনে রাজা হত্যা করেছে, তাই তখন থেকেই মৈঠাল রাজাকে হত্যা করার জন্য প্রাণপণ চেষ্টা করছে, কিন্তু কোনোভাবে পেরে উঠছে না। তারপর যখন সে জানতে পারে রাজাকে মারার জন্য ড্রাগন আরোহীরা এসেছে, তখন সে তাদেরকে ফলো করতে থাকে। এরপর আমরা দেখতে পাই এখন অ্যারাগনকে গার্ডেন যাওয়ার জন্য মৈঠালের সাহায্যের প্রয়োজন, কারণ মৈঠাল এখানকার পাহাড় পর্বত খুব ভালোভাবে চেনে। অন্যদিকে আলিয়ার অবস্থা অনেক খারাপ হতে লাগে। ডারজার জাদুর প্রভাব তার মধ্যে খুব বাজেভাবে প্রকট হচ্ছিল। তখন আলিয়া অ্যারাগনকে স্বপ্নের মাধ্যমে গার্ডেনে যাওয়ার রাস্তা দেখিয়ে দেয়। তারা সেখান থেকে আবার রওনা হয়। অন্যদিকে রাজা বুঝতে পারছে তার সময় প্রায় শেষের দিকে, বিদ্রোহীরা যে কোনো সময় তার উপর আক্রমণ করতে পারে, তাই রাজা তার সৈন্যদেরকে প্রস্তুত হতে বলে। তখন এক বিশাল আরবান সৈন্যদেরকে রাজা পাঠিয়ে দেয় অ্যারাগনকে ধরার জন্য। বিশাল সৈন্যদের সাথে Eragon পেরে ওঠে না, তবু কোনোভাবে নিজেদেরকে বাঁচিয়ে অবশেষে গার্ডেনে পৌঁছে যায়। গার্ডেন পৌঁছানোর পর আলিয়ার চিকিৎসা শুরু হয়। তবে সেখানকার গার্ডেনের লিডার মৈঠালকে আটকাতে বলে, কিন্তু Eragon চাষারা তাদেরকে এটা করতে বারণ করে দেয়, কারণ মৈঠাল তাদেরকে এতটা পথ আসতে সাহায্য করেছে। তখন গার্ডেনের লিডার বলে, সে হলো এই রাজ্যের রাজার ছেলে, সে যে কোনো সময় আমাদের সাথে বিশ্বাসঘাতকতা করতে পারে। এ কথা বলার সাথে সাথে মৈঠাল অনেক রেগে যায়। সে প্রমাণ দিতে শুরু করে। সে বলে, আমি ছোটবেলা থেকে আমার বাবার এসব কাজকর্মকে অনেক ঘৃণা করি, এমনকি ওনার জন্য আমাকে অনেক বড় শাস্তিও পেতে হয়েছে।
এটা বলে মৈঠাল সবার সামনে একটি ক্ষতচিহ্ন দেখায়। এই সব কিছু দেখে সবাই বুঝতে পারে মৈঠাল সত্যি রাজার বিরুদ্ধে। তারপর মৈঠালকে সেখান থেকে যেতে দেওয়া হয়। মৈঠান এখন অ্যারাগনের সাথেই থাকে সবসময়। অনেক বছর পর গার্ডেনবাসী ড্রাগন আরোহীদেরকে পেয়ে অনেক খুশি হয়। তারা অ্যারাগনের অনেক সেবা যত্ন করে। এর সাথে সাথে আলিয়াও সুস্থ হয়ে ওঠে। সবাইকে তৈরি করা হয় যুদ্ধের জন্য। যুদ্ধের লিডার হিসেবে অ্যারাগনকে বেছে নেওয়া হয়, আর এই সিলেকশনটা করে চাষারা। অ্যারাগন চাষারাকে জিজ্ঞেস করে, তুমি কেন আমাকে সিলেকশন করলে? তখন চাষারা বলে, তুমি খুব ভালো মনের একজন মানুষ, আর লিডার হতে হলে অবশ্যই ভালো মনের অধিকারী হতে হবে, যেটা তোমার মধ্যে আছে। তাছাড়া বিপদে পড়ে তো মানুষ অনেক কিছুই শেখে, আর আমি জানি তুমি এই বিপদ কাটিয়ে উঠতে পারবে। এতদিনে অ্যারাগন ও চাষারার মধ্যে খুব ভালো সম্পর্ক তৈরি হয়ে গেছে।
চাষারা এখন মুখ দিয়ে আগুন বের করতে পারে।
শুরু হয় যুদ্ধ। যুদ্ধের রাজার সব সৈন্যদের যখন অ্যারাগন হারিয়ে দিচ্ছিল, ঠিক ওই সময় নতুন বিপদ সামনে আসে। ডারজা তার বিশাল এক সৈন্যবাহিনী নিয়ে অ্যারাগনের উপর আক্রমণ করে। চাষারা তখন অ্যারাগনকে তার পিঠে নিয়ে আগুন দিয়ে ডারজার সৈন্যদের মারতে শুরু করে। এটা দেখে গার্ডেনের লোকেরা আবার নতুন সাহস খুঁজে পায়। ডারজা যখন হেরে যাচ্ছিল তখন সে তার কালো জাদুর মাধ্যমে এক বিশাল আগুনের দৈত্য তৈরি করে। শুরু হয় আবার লড়াই। অ্যারাগন লড়ছে নিচে আর চাষারা লড়ছে আকাশপথে। হঠাৎ চাষারা অ্যারাগনকে না দেখতে পেরে বিচলিত হয়ে যায়। তখন অ্যারাগন চাষারা লেজে বসে ডারজার কাছে চলে আসে আর তার হাতে থাকা তলোয়ার দিয়ে ডারজার বুক ছিদ্র করে দেয়। এতে ডারজার সাথে সাথে তার সমস্ত কালো জাদু ধ্বংস হয়ে যায়। যুদ্ধের সমাপ্তি ঘটে, গার্ডেনবাসী জিতে যায়। তবে চাষার খুব আঘাতপ্রাপ্ত হয়। তখন অ্যারাগন চাষারকে সুস্থ করতে তার হৃদয় চাষার মধ্যে সঞ্চালিত করে। এর কারণে অ্যারাগন আবার অচেতন হয়ে যায়। সেন্স ফিরতে অ্যারাগন দেখে মৈথুন তার সামনে বসে আছে। অ্যারাগন মৈথুনকে জিজ্ঞেস করে চাষারা এবং বাকি সবাই কোথায়। অ্যারাগন চাষারাকে দেখে বুঝতে পারে সবাই ঠিক আছে। তখন অ্যারাগন অনেক ইমোশনাল হয়ে পড়ে। অন্যদিকে আলিয়া কাউকে কিছু না বলে তার গ্রামের উদ্দেশ্যে যাত্রা শুরু করে। অ্যারাগন তখন আলিয়ার কাছে যায় এবং বলে, তুমি আমাকে না বলে কিভাবে চলে যাচ্ছ? আসলে তখন তারা একজন আরেকজনের অনেক মায়া পড়ে গেছিল। আলিয়া তখন বলে, আমি আমার রাজ্যে গিয়ে সবাইকে সাবধান করব, কারণ রাজা আবার যে কোনো সময় আক্রমণ করতে পারে, এখনও সে বেঁচে আছে। আলিয়া আরও বলে সে খুব তাড়াতাড়ি আবার ফিরে আসবে। এখানে আমাদেরকে অনেক ইমোশনাল সিন দেখানো হয়। অন্যদিকে রাজা এই যুদ্ধ মেনে নিতে পারছে না। তার ড্রাগনও অনেক রেগে গিয়েছে এবং মুখ থেকে আগুন বের হচ্ছে। এখান থেকে বোঝা যায় আবার হয়তো একটা যুদ্ধ হবে। তবে এখানে এই মুভির সমাপ্তি ঘটে। হয়তো খুব দ্রুত দ্বিতীয় পার্ট আসতে চলেছে। তো এই ছিল Eragon মুভির সম্পূর্ণ গল্প। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই একটি লাইক ও সাবস্ক্রাইব করে দিন এবং শেয়ার করে দিন আপনার বন্ধু মহলে। আজকের মতো এখানেই শেষ করছি। দেখা হবে অন্য কোনো দিন অন্য কোনো গল্প নিয়ে। ধন্যবাদ।